আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে অন্য নারীকে বা পর নারীকে বশীকরণ করা বা হরণ করা, এটা অ্যাকচুয়ালি দেওয়াটা ঠিক নয়, বলাটাও ঠিক নয়। এটা উন্মুক্ত করতেছি, এটা হাতে রাখছিলাম, দেইনি এটা। এই মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যদি কোনো একটা মেয়ে যদি কারো স্বামী বা বাড়ির পরিবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেই ক্ষেত্রে আপনি এটা নিজে মেয়েটার উপর প্রয়োগ করার পর, নিয়ন্ত্রণ করার পর, তারপর বাড়ির পরিবারের প্রতি কাজটা করে দেবেন। এই একই নিয়মেই করে দিতে পারবেন। এখানে মন্ত্রের মধ্যে আছে রম্মাহাতি করকাটি আমার, এখানে যায় যে পরিবারের সাথে করে দিবেন সেই পরিবারের তার নাম নেবেন, অমুক অমুকের দিকে করাও। এটা নিজের জন্য, যারা আমার খাস ভক্ত তাদের জন্য আমি উন্মুক্ত করলাম। ভারত বাংলাতে, ভারত বাংলায় যে কটা ভক্ত আছে আমার খাস, সেগুলো নাম উল্লেখ করলে কালে অনেকে ভক্ত হয়তো মনে কষ্ট পাবে, যেটা আমার ভক্ত অ্যাকচুয়ালি তাদের জন্য এটা উন্মুক্ত করতেছি। কয়েক প্রকারে কাজটি করা যাবে। কাজটি করা যাবে সর্বপ্রথমে মেয়ের পায়ের মাটি, তলার মাটি, আজকাল যুগে মাটি তো পাওয়া যাচ্ছে না, সমস্যা নাই। তিন মাথার তিন রাস্তা, তিনটা রাস্তা মিলিত আছে, সেই জায়গার মাটি হলেও হবে। যদি মেয়ের বাম পায়ের তলার মাটি পান তাহলে সমস্যা নাই, এরাও যদি না পান তার তিন মাথা রাস্তার মাটি তুলে নেবেন। এরাও যদি না পারেন শ্মশানের মাটি জায়গায় উঠে নেবেন, হয়ে যাবে। শ্মশান জাগাবেন, শ্মশান জাগানোর পর তারপরে মাটিটা উঠাবেন। শ্মশান জাগানোর মন্ত্র আপনাদের মাঝে দিয়েছি। আকাশে আলি পাতালে কালি, চারিদিকে ছেয়ে আছে আলি আর কালি, জাগরে শ্মশান জাগ, আলির ঠাপে কালি চিৎকার জাগ, দোহাই আলি দোহাই কালি ছু। সর্বপ্রথম মন্ত্রটি 100 21 বার জপ করে নেবেন। অমাবস্যা পূর্ণিমাতে জপ করার পর বা শনিবার মঙ্গলবারকে জপ করে নেবেন 121 বার। জপ করার পর যখন আপনি শ্মশান বা গোরস্থান জাগাবেন তখন যায় খালি 21 বার পায় 21টি ফোঁক দিবেন, তাহলে শ্মশান বা গোরস্থান জায়গা যাবে। শ্মশানের মাটি হলেও হবে, কবরের মাটি হলেও হবে। তো বিশেষ করে কাজগুলি ইমার্জেন্সি কাজগুলি করতে হলে রাত 12টায় মাটি উঠাবেন, অথবা দুপুর 12টায়, অথবা সন্ধ্যায় বা সূর্য ওঠার আগে। এই তিনটে টাইম আপনাদের নির্ধারিত করে দিলাম। হিন্দু হোক মুসলমান হোক যে জাতি হোক সেই জাতি। আমার ভক্তবিন্দু আছে ভারতে, কয়েকটা ভক্ত আছে ভালো, চেন্নাই চলে গেছে একটা ভক্ত। সমুদ্র পাহাড়ের বা সমুদ্র নদীর ভিডিও একটা ইউটিউবে আমি ফেসবুকে ছাড়ে দিয়েছি। তো ভারতের ভিতর, ভারত বাংলার মধ্যে যে গণ্ডগোল চলতেছে এর জন্য আমি দুঃখিত। আল্লাহ হয় সব ঠিক হয়ে যাবে। তো ভারতে আমার ভক্তবৃন্দ ভারতের দিকে একটু লক্ষ্য দেই কারণে বেশি, কারণ ভারতে আসা যাওয়া করা একটু মুশকিল, আর যাতে আসতে অনেক টাকা পয়সা খরচার ব্যাপার। যদি ভারতে এখানে আসে ওখানে ট্রাভেল ট্যাক্স দিয়ে আসতে হবে, এখানে 1-1.5 হাজার টাকা ওদিকে খরচা, আসা খরচা, আবার যাওয়া খরচা। আর বাংলাদেশে সরাসরি চলে আসতে পারবেন, যে কোনো জায়গার থেকে চলে আসতে পারবেন। চট্টগ্রাম সিলেট আসলে 1,500 টাকা, 3,000 টাকা। আর ভারতে আসলে কত জায়গাতে আসলে মনে করো দিই ওই 3,000 টাকা খরচা যাবে। কিন্তু বর্ডারে একটা ঝামেলা আছে, ভিসার একটা ঝামেলা আছে। এই জন্য আমিও <clears throat> আমারও যাওয়ার কথা ছিল কিন্তু ভারতে শিলিগুড়িতে, তো আসামে। তা আমি জায়গায় দেশের গণ্ডগোলগুলো শেষ হোক, আমার কালী পূজার সামনে, কালী পূজা বাৎসরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে জেলা ভক্ত আসবে। এবার বলা আছে ভারতের বসন্ত, চিত্তরঞ্জন বসু, গোপাল দেবনাথ, পিন্টু কর, তার যাই হোক পাঁচজন পাঁচ ছয়েক আসার কথা, এখন কয়জন আসতে পারবে যেহেতু কতগুলা আধার কার্ড নাই, কিছুগুলা ভোটার অরিজিনাল ইয়াগুলা নাই, যার কারণে একটু ঝামেলা হতে পারে। আসুক তারা, আসে কাজগুলা করতেছে, আল্লাহর রহমতে কাজগুলা সমস্যা হচ্ছে না, প্রত্যেকটাই কাজ সাকসেস হচ্ছে। তো আমি ভাদ্র মাসে 4টা 5টা কাজ করছি, 3টা কাজ হয়েছে, 2টা কাজ হয়নি। ভাদ্র মাস শেষের দিকে আর কয়েকটা দিন আছে। আমি যদি কোনো আমার কাছে কোনো ভক্তবিন্দু আসার জন্য প্রস্তুতি লাই চলে আসবে 2-3 দিনের মধ্যে। 2-3 দিন পর আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, কুমিল্লার দাউদকান্দিতে যাব, ওখানে ভক্তকে দুটা চামড় দিব। তারপর ওখান থেকে ঘুরে আসে বিশ্ব রোড এক ভক্ত যিনি ধরেছিল, ওনার চালানি মালানি করেছিল, অনেক কিছু ভালো করতে পারেনি। আমার ছেলে আল্লাহ মাফ মোটামুটি মাফ করছে, সামান্য একটু উনি হয়ে আছে, ওটা ক্লিয়ার হয় নাই। বিশ্ব রোড, ঢাকা বিশ্ব রোড আছে, ওনার বাড়ি ছিল গাজীপুর মাস্টারবাড়ি ওইদিকে। তো এখন বিশ্ব রোড আছে, ওনার সাথে সাক্ষাৎ করব। আসলে এক কাঠগড়া শিষ্য আছে, একটা ভিডিও ছাড়া আছে, তো বাইক ফেলে বাসালাও আছে, দেখা যাক। আমি ঢাকার উদ্দেশ্যে কয়েকদিনের মধ্যে যাই, ঘুরে আসবো। আসার পর তারপরে পুকুরের মাছ তোলার জন্য ব্যস্ত থাকবো, যার কারণে একটু ভিডিও টিডিও খুব কম ছাড়বো। আর ছাড়লে ছাড়া যাবে, কিন্তু কত ভিডিও ছাড়বেন, কত ভিডিও দিবেন? আমি যতগুলা দিচ্ছি এই সব অত কিছু লাগে না, দু চারটা মন্ত্র হলেই কাজ করলেই হবে। কতগুলা লাগে? এই যে মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, মন্ত্রটি শনিবার মঙ্গলবার সুন্দর করে নিরামিষ মাছ মাংস না খায় নিরামিষ খাই দেয় মন্ত্রটি মুখস্থ করলে ভালো হবে। মুখস্থ করার পর এই মন্ত্রটি মুখস্থ করবেন 333 বার মুখস্থ করে নেবেন শনিবার মঙ্গলবারে। 333 বার মুখস্থ করার পর তারপর আপনারা কাজ করবেন। একই মন্ত্র আমি দুইবার ছাড়তেছি দুইভাবে, একটা এখানে ছাড়তেছি তিনটা পদ্ধতি, আর একটাতে ছাড়বো তিনটা পদ্ধতি। এখানে একটা মেয়েকে আপনার পছন্দ আছে বা হয়তো বিয়ে শাদী করবেন, যদি তোমার কপালে লেখা আছে, সেই ক্ষেত্রে তাদের জন্য আমি প্রযোজ্য করে দিলাম। যার কপালে আছে হয়তো দ্বিতীয় বিয়ে, তাদের জন্য। রম্মাহাতি করো কাটি, আমার দিকে উমুক করাও ছুটাছুটি, না হলে শিবশঙ্করের মস্তক কাটি। মন্ত্রটি এটি 21 বার পাঠ করে 21টি ফুঁক দিবেন, না হলে 7 বার পাঠ করে বাম পায়ের ধুলাতে 7টি ফুঁক দিয়ে ওই গায়ে ছিটে মারবেন, সাথে সাথে হয়ে যাবে। এটা অমাবস্যা পূর্ণিমাতে করলে ফায়ারিং মিস হবে, কাজ মিস হবে না। আরেকটি হবে তিন মাথা রাস্তায় মাটি, ধূপকাঠি মোমবাতি ধরে দিয়ে মাটিটা উঠে নেবেন, অথবা যদি ধূপকাঠি মোমবাতি ধরে না নেন, যখন কাজ করবেন তখন ধূপকাঠি মোমবাতি মেয়েটার নামে ধরে দিয়ে তারপরে 21 বার মন্ত্রটি পরে 21টি ফুঁক দিয়ে তারপরে যেভাবে ছলে কৌশল হোক গায়ে মারবেন, মারলেই হয়ে যাবে। এতে <clears throat> তিন মাথার মাটির থেকে সবচেয়ে শক্তিশালী হবে শ্মশান অথবা গোরস্থানের মাটি। গোরস্থানে যাওয়ার পর গোরস্থান বা শ্মশান জাগিয়ে নেবেন, জাগানোর পর মাটিটা উঠাবেন, মাটিটা উঠানোর পর ওই মাটিটা পরে ওই মেয়ের গায়ে মারবেন। মন্ত্রটি আবার আমি সুন্দর করে বলতেছি, রম্মা হাতি করো কাঠি, আমার দিকে উমুকের মানে মেয়ের নাম করো করাও ছুটাছুটি, নাহলে শিবশঙ্কর মস্তক কাটি। রম্মা হাতি করো কাটি, আমার দিকে উমুকের করাও ছুটাছুটি, না হইলে শিবশঙ্করের মস্তক কাটি। রম্মা হাতি করো কাটি, উমুক আমার দিকে করাও ছুটাছুটি, না হলে শিবশঙ্করের মস্তক কাটি। সাতবার করলেও হবে, অমাবস্যাতে করলে কালে সাতবার তিনবার বললেই হবে, সাতবার করলেই হবে। অমাবস্যা বাদে যদি করেন 21 বার করবেন, তার চেয়ে যদি বেশি চান তাহলে 101 বার করে 101টি ফুঁক দিয়ে মাটিটা যায় মারে। কত সময়? সর্বোচ্চ সময় লাগবে 30 মিনিট, সর্বোচ্চ সময় লাগবে।
কে কাজ করার পর ফলাফল পায় আর কে পায় না, যাদের আমি এই জন্য ভিডিওটা ছাড়তে, আপনারা ফলাফল পাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।